আমাদের এখানে অনেকেই আছেন, ষড়যন্ত্রকারীদের কেউ কেউ ঢুকে আমাদেরকে দুর্নাম করার চেষ্টা করবে। আপনারা শুধু এখানেই সচেতন থাকবেন না, যার যার এলাকায় সে যেই হোক না কেন কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, ভাঙচুর কোনো মতে চলবে না। আসবো আমরা। এই পালিয়ে যাওয়া সরকার যা করেছে আমরা সেই পথে হাঁটবো না। আজকে তারা দেশের জন্য ভালো কাজ করলে পালিয়ে যেতে হতো না।